জেলা মজলিস শুরার অন্যতম সদস্য, ঠাকুরগাঁও শহর শাখার সংগ্রামী আমির, বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যক্ষ মাওলানা শামসুজ্জামান শাহ শামীম। বক্তব্য রাখছেন জনাব অধ্যক্ষ মাওলানা শামসুজ্জামান শাহ শামীম।
বাংলাদেশ জামায়াতে ইসলামের আয়োজিত
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. صدق الله العظيم.
হাজার হাজার মানুষ চতুর্দিকে কিন্তু মাঠে ঘুরে বেড়াচ্ছে।
আজকের
আর আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে
ছাত্র জনতার
সাবেক কেন্দ্রীয়
এই ঐক্য সমাবেশের
মুসলিম জননেতা, যাকে ছাত্র বলা হয়,
ঠাকুরগাঁও উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র ঠাকুরগাঁও এলাকার কৃতি সন্তান, যাকে আমরা এ যুগের খাব্বাব বলে আখ্যায়িত করে থাকি। এই স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক পেটুয়া বাহিনীর মাধ্যমে যাকে নির্মমভাবে প্রহার করা হয়েছিল, আমরা ভেবেছিলাম হয়তোবা সুস্থ শরীরে তাকে আমরা আমাদের মাঝে পাবো না, কিন্তু সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অমীয় বাণী, وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير।
আজকের এই সমাবেশ করতে
এই মহাগ্রন্থ আল কোরআনের উপর বিশ্বাস রেখে আমরা বিশ্বাস রেখেছি, আল্লাহ সম্মানিতকে অসম্মানিত করেন, আবার অসম্মানিতকে সম্মানিত করেন। সেই মজলুম, সেই সময়ের তরুণ বুদ্ধিজীবী সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, সাবেক সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, মজলুম জননেতা, ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন সাইদি উপস্থিত আছেন, জেলা উপজেলা নেতৃবৃন্দ এবং সর্বোপরি সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, বিগত 15টি বছর আমরা এই স্বৈরাচার হাসিনা সরকারের মাধ্যমে নির্যাতিত, নিষ্পেষিত হয়েছি। নেতৃবৃন্দরা এক রাতের জন্য সুস্থ মতো নিজের বাড়িতে ঘুমাতে পারেনি। আমরা জানি এই ভারতের তাবেদার সরকার পেটুয়া বাহিনীর মাধ্যমে এই জনগণ এবং নেতৃবৃন্দের উপরে অমানসিক নির্যাতন চালিয়েছে। আমরা লক্ষ্য করেছি গত কয়েকদিন ধরেই সেই পার্শ্ববর্তী দেশ ভারতের পানির মাধ্যমে তারা এখন আমাদেরকে রাতের ঘুম হারাম করে দিয়েছে। আমরা এরকম ভাবে 1971 সালে পাকিস্তানিদের হাত থেকে স্বাধীনতা অর্জন করেছিলাম ঠিকই, কিন্তু এই পার্শ্ববর্তী দেশ ভারতের করাল গ্রাসে নিমজ্জিত হয়ে আমরা সেই স্বাধীনতাকে আমরা বিশ্বাস করি নাই। আবার তৌহিদি জনতার এই আন্দোলনের মাধ্যমে 24 সালের 5ই আগস্ট আবার নতুন করে আমরা স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছি। এখন আমাদের সময় এসেছে, সময়ের দাবি, যারা ইসলামকে ভালোবাসে, ইসলামের ঝান্ডাকে যারা সমুন্নত করতে চায়, সমস্ত ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ, এর উপর যারা বিশ্বাস রয়েছে, আগামী দিনগুলিতে এমন একটি সংগঠন, আল্লাহ ভীতি, আল্লাহর প্রতি তাওয়াক্কাল রেখে যে সংগঠনটি পরিচালিত হয়, সেই সংগঠনটিকে দায়িত্বভার অর্পণ করবেন, এইরকম আশাবাদ ব্যক্ত করেই আগামী দিনগুলিতে বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে সমবেত হয়ে এ দলকে সমুন্নত করবেন, প্রতিষ্ঠিত করবেন, এতটুকু প্রত্যাশা রেখে বাংলাদেশ জামাত ইসলামী ঠাকুরগাঁও শহর শাখার পক্ষ থেকে
করেছি, অজয় করেছি ইসলামের। নস নস তুই হীন নস, আখিরে তোর অঢেল খ্যাতি, মুসলিম তুই বিশ্বাস কর, বিশ্বমাঝে তুই শ্রেষ্ঠ জাতি। সংগ্রামী ঠাকুরগাঁও সদর উপজেলাবাসী, সময়ের যথেষ্ট স্বল্পতা আছে, আমি শুধুমাত্র 1 মিনিটে আপনাদের প্রতি এতটুকু আহ্বান করতে চাই, 2024-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সারা বাংলাদেশের যে চিত্র, আজকের এই সমাবেশ আমাদেরকে এই বার্তায় প্রদান করছে, আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে বাংলাদেশ জামাত ইসলামী। আগামীর বাংলাদেশকে পুনরায় নির্মাণ করবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সুতরাং আজকের সমাবেশ থেকে আমাদের যার যা দায়িত্ব আছে, স্ব স্ব এলাকায় সেই দায়িত্ব পালনে পুনরায় শক্তি অর্জন করতে হবে। পাশাপাশি বিগত দেড় যুগে আমরা যে পরিমাণ নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়েছি, দেশ পরিচালনার ক্ষেত্রে নেতৃত্ব দিতে গিয়ে আগামীতে এর চেয়েও বেশি যদি কোনো বাধা আসে, যদি কোনো আঘাত আসে, তার চাইতে বেশি নিপীড়ন, তার চাইতে বেশি রক্ত দেওয়ার মতো মানসিকতা মাথায় রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
العالمين، الصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين। আজকের এই ছাত্র জনতা ঐক্য সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ শাখার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের সংগ্রামী চেয়ারম্যান জননেতা জনাব দেলোয়ার হুসাইন, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান বক্তা বাংলাদেশ জামাত ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার সংগ্রামী আমির, একান্ত শ্রদ্ধাভাজন মাওলানা আব্দুল হাকিম, অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা, আজকের ছাত্র এবং জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই মস্তক অবনত চিত্তে শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যার অশেষ মেহেরবানিতে আজকে দীর্ঘ 17 বছর পরে হাজার হাজার ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে, শত শত ছাত্র জনতার প্রাণের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ছাত্র জনতা ঐক্য সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সহকারী সেক্রেটারি, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান, কারা নির্যাতিত নেতা, একটানা 54 দিন যাকে রিমান্ডে নিয়ে বিগত সরকারের পেটোয়া বাহিনী তাকে নির্যাতন করেছে, ঠাকুরগাঁয়ের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, জননেতা জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঠাকুরগাঁও জেলা শাখার সংগ্রামী আমির, বর্ষীয়ান রাজনীতিবিদ, বারবার কারা নির্যাতিত নেতা, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব মৌলানা আব্দুল হাকিম, অপর অপর নেতৃবৃন্দ, আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত সংগ্রামী জনতা, 2006 সালের 28শে অক্টোবরের মাধ্যমে ঢাকায় লগি বৈঠার যে তাণ্ডব আওয়ামী লীগ চালিয়েছিল, সেই তাণ্ডবের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার সূর্য আরেকবার অস্তমিত হয়েছিল। সংগ্রামী জনতা, এরপর আমরা লক্ষ্য করেছি এই আওয়ামী লীগ সরকার 2009 সালে বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের দুটি গুরুত্বপূর্ণ বাহিনীকে পরস্পর মুখোমুখি করে দেয়। সেখানে ভারতের রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে 57 জন সেনা অফিসার সেখানে শাহাদাত বরণ করে। সংগ্রামী সাথী ও জনতা, আমাদের মনে রাখতে হবে, এখানে শুধু 57 জন সেনা অফিসারের মৃত্যুর ঘটনা নয়, বরং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে নস্যাৎ করবার জন্য একটি গুরুত্বপূর্ণ ষড়যন্ত্র ছিল। আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করেছি, 2013 সালে হেফাজতের মতো একটি ধর্মপ্রাণ অরাজনৈতিক সংগঠনের উপরে সন্ধ্যার পরে ঢাকা শহরের ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়ে নির্বিচারে গুলি চালিয়ে ওই সরকারের পেটোয়া বাহিনী হাজার হাজার হেফাজত কর্মীকে হত্যা করেছে। সংগ্রামী জনতা, এখানেই শেষ নয়, মনে রাখবেন, ইতিহাস ভুলে গেলে এক কদম আগানো যায় না। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তার ক্ষমতা পাকাপোক্ত করবার কারণে, জামাত ইসলামের নেতৃবৃন্দ তাদের শর্ত না মানার কারণে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে তারা ফাঁসিতে ঝুলিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, শুধুমাত্র তাই নয়, এই সরকারের গুণকীর্তন এক মাসেও এক মঞ্চে শেষ করা সম্ভব নয়। এদেশের মানুষকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে। যেই গোরস্থানে জিন্দা মানুষ থাকবার কথা নয়, মৃত মানুষের শুয়ে থাকার জায়গা, সেই গোরস্থানে আওয়ামী লীগ সরকার বাংলাদেশের বিরোধী দলের মানুষকে গোরস্থানে শুয়ে রাত কাটাতে বাধ্য করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি কথা মোটেই বাড়াতে চাই না। আমি শুধু আপনাদের ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই। ইতিহাস ভুলবো না, এটা আমাদের শপথ নেওয়া দরকার। আজকে দেশের অর্থনীতিকে নষ্ট করে দেওয়া হয়েছে, শূন্যর কোটায় আনিয়ে দেওয়া হয়েছে। হাজার হাজার কোটি টাকা ওই বেনজিরেরা কানাডায় পাচার করে সেখানে বেগম পাড়া তৈরি করেছে। আজকে এই জাতির ঘাড়ে 18 লক্ষ কোটি টাকার দায় চাপিয়ে শেখ হাসিনা হেলিকপ্টারে ভারতে পালিয়ে গিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, শিক্ষা ব্যবস্থার একই দুরবস্থা। আজকে আপনার সন্তানকে যা জিজ্ঞেস করেন, সন্ধ্যায় পড়তে বসেনি কেন, আপনার সন্তান বলবে, কি পড়বো বাবা? সংগ্রামী বন্ধুরা, শিক্ষা ব্যবস্থার বারোটা বাজিয়ে দিয়েছে। এমন কোন সেক্টর নেই যে এই সেক্টরটা ধ্বংসের জন্য এই সরকার হাত দেয় নাই। সংগ্রামী বন্ধুগণ, কথা শেষ করতে চাই, এরকম একটা ভাঙাচোরা রাষ্ট্রকে এভাবে ফেলে রাখা যায় না। এই রাষ্ট্রের পুনর্নির্মাণ প্রয়োজন আছে কি নাই? যদি থাকে, তাহলে আগামী দিনে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকল নাগরিককে সাথে নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সকল দেশপ্রেমিক নাগরিককে অনুরোধ করব, আসুন আমরা একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে যে পেয়েছি, একটি স্বাধীন পতাকা পেয়েছি, এই দেশকে একটি সত্যিকারের সোনার বাংলা হিসেবে তৈরি করার জন্য ঐক্যবাদে একত্রে কাজ করি। এতটুকু আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।